হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Ripa's vlogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। ষষ্ঠীর সময় যখন বাপের বাড়ি গিয়েছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার ভাইয়ের ড্রাগন গাছে ড্রাগন ফল হয়েছে, কিন্তু আমার বাড়ির গাছে একটাও ফুল আসেনি এখনো পর্যন্ত। কিন্তু সেখানে ছদিন কাটিয়ে আসার পর বাড়িতে এসে সারপ্রাইজড হয়ে গেলাম, দেখলাম আমার গাছে সুন্দর একটি ফুল ফুটেছে, সরি তিনখানা ফুল কুড়ি এসেছিল তখন। আমি তো দেখে খুব অবাক হয়ে গিয়েছিলাম, মানে ভাবতেই পারিনি যে আমাদের গাছে ফুল আসবে। কারণ আমি যখন দেখেছিলাম যে ভাইয়ের গাছে ফুল এসে ফল হয়েও গেছে, আমি ভেবেছি হয়তো আমাদের গাছে আর হবে না এই বছর। সেদিন কুড়ি দেখে আমি খুব খুশি হয়েছিলাম। তারপর একদিন যখন ফুলগুলো ফোটে সেদিন তো আরও আনন্দ পেয়েছিলাম, খুব ভালো লেগেছিল যখন পরাগায়ন করা হয়েছিল। কিন্তু এতটা উঁচুতে আর এতটা অন্ধকারে আমি ভিডিওগুলো খুব ভালো মতো করতে পারিনি, একদমই করতে পারিনি। আর আজকেও যখন ভিডিওটা করলাম তখন দুঃখের সাথে আমাকে বলতে হচ্ছে যে ভিডিওটা একদমই ভালো হয়নি, কিন্তু কি করব, পাড়া তো ততক্ষণে হয়ে গিয়েছে, আমি আর রিপিট করতে পারবো না যে ভিডিওটা সুন্দর করে করব। কিন্তু এখন এইভাবেই করা হয়েছে, তাই এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথম ড্রাগনটা ছিঁড়তে গিয়ে আমি ডালটাকেই ভেঙে ফেললাম। আসলে এতটা উঁচুতে গাছটা করা হয়েছে আর সিঁড়ির ওপর উঠে আমার খুব ভয় লাগছিল ডালটা মানে যদি পড়ে যায় সেই কারণে। আর দ্বিতীয়টা ছিঁড়তে গিয়ে আমি ফলটাকেই মানে ছিঁড়ে ফেললাম, ফলের অর্ধেকটা মানে কিছুটা অংশ সেই গাছের মধ্যে লেগে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তারপর তৃতীয় ফলটা আমি আর ছেঁড়ার সাহস করিনি, কারণ ওটা আমার হাজব্যান্ডকে দিয়েই তোলালাম, কারণ হচ্ছে ভয় করছিল যদি ওটাও ভেঙে যায়, যদি ডালটা ডালটাও সেখান থেকে ভেঙে যায় বা ফলটা কোনো ক্ষতি হয় বা আমি যদি পড়ে যাই, সেই কারণে ওকে দিয়েই তোলালাম। তো ফাইনালি দেখো ড্রাগন ফল আমার হাতে চলে এসেছে বন্ধুরা, কি যে ভালো লাগছে। এত কালারফুল ফলটা না দেখতেই খুব সুন্দর লাগে, আর খেতেও ভালো লাগে, খুব একটা খারাপ লাগে না, মোটামুটি ভালোই লাগে। দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা জানিও অবশ্যই। আর এখানে একটা ফল আমি ঠাকুরের জন্য রেখেছিলাম, একটা আমার ভাগনার জন্য রেখেছি, আর একটা এই যে মেয়ে কেটেছে, ও কেটে এখন নিজেরটা নিজে একা একা কেটে খাবে, তার জন্য কাটছে। আর আমি একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে তো শেয়ার করতে হবে যে ভেতরটা কেমন। সত্যি কথা, গাছে ফল হলে না, নিজেদের গাছে যতই কিনে খাও সেই ফলটার আনন্দটা বেশি, মানে ওই আনন্দটা যে কি আনন্দ কেউ ভাষায় বোঝাতে পারে না। এই ফলগুলো রোজ দেখতাম যে কবে বড় হবে, কবে পাকবে, রোজ একবার করে গাছে গিয়ে দেখতাম সবাই মিলে, মানে একবার আমি যেতাম, একবার আমার হাজবেন্ড যেত, মেয়ে যেত, যে কতবার যেত সারাদিনে ওরা। এই অপেক্ষাটা শেষ হলো। আর হয়তো গাছে ফল এই বছর হবে কিনা জানি না, তবে একটা হয়েছে, ওটা আর কিছুদিনের মধ্যে হয়তো পাকবে।
আর একটা ফুল নষ্ট হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, এখানেই শেষ করলাম ভিডিওটা।